সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। অফিস থেকে বেরিয়ে পড়ন্ত বিকেলে মেহেরপুরের রাস্তাঘাট, আসলে রাস্তাগুলা কত সুন্দর হয়ে আছে বা রাস্তার পাশগুলো আসলে কত সুন্দর পরিষ্কার হয়ে আছে। আর মেহেরপুরের বিশেষ করে গ্রাম অঞ্চল সহ এর যে পরিবেশ, সেই পরিবেশটা মূলত তুলে ধরার জন্য আমি মেহেরপুরের রাস্তাঘাটগুলো ছোট ছোট ভিডিও করে থাকি, যেটা আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। আমার ধারণা যে আপনাদের মেহেরপুরের রাস্তাঘাট, এই যে গাছগাছালি, সেগুলো আপনাদের ভালো লাগবে। আর বিশেষ করে মেহেরপুর জেলার কৃষকরা আসলে অনেক পরিশ্রমী, অনেক আধুনিক আবাদ করে থাকে। এর কারণ আসলে মেহেরপুর জেলার কৃষকের অবদান না, এটা হচ্ছে আল্লাহর দেওয়া রহমত। কারণ মেহেরপুরের মাটি সোনার চেয়ে খাঁটি। কারণ হচ্ছে যে মেহেরপুরের এক জমিতে আসলে তিনটা ফসল না, চারটা ফসল হয় অনেক সময়। মাঝে মাঝে ক্যাকু করা শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। আর মেহেরপুরের রাস্তাঘাট যেখানে গাছ আছে, সেখানে আপনি বিশেষ করে গরমে চলতে আপনার খুব ভালো লাগবে। যদি আপনি গরমে ঘরের ভিতরে বসে না থেকে গাড়ি নিয়ে বিকেলে আপনি আপনার প্রিয়জন নিয়ে যদি ঘোরেন, যে এখানে আপনার মানুষের ভিড় নাই, সেই সব জায়গাতে গেলে আপনার ভালো লাগবে। যে বিশেষ করে কৃত্রিমের ভিতর থেকে বের হয়ে প্রাকৃতিক যে বাতাস, অর্থাৎ আল্লাহর দেওয়া যে বাতাস, সে বাতাসটা আপনাকে অনেক স্বস্তি দেবে। কারণ এখানে কোনো ইলেকট্রিক্যাল লাইন নাই। আপনি গাড়ি চালাবেন, অটো দুই দিকের বাতাস আপনার শরীরকে শীতল করে দেবে। ভালো থাকবেন, মাদককে না বলবেন, মাদক থেকে দূরে থাকবেন।